আমার এই কালো ফেসটা আমি তাল মেখেই ফর্সা বানাইছি।
সকাল সকালে বোনেরা আমার ঘুমটা ভাঙিয়ে দিল। জাস্ট অসহ্যকর যদি সকালে কেউ এভাবে ঘুম ভাঙে। কি করার আর, ওরা নাকি তাল খাবে, তাই তাল টোকাতে যাবে। তো ওদের সাথে আমিও চলে আসলাম তাল টোকাতে। এরপরে একটা তাল নরম ছিল, এ নিয়ে যে মারামারি, দেখুন কিভাবে মারামারি শুরু করছে দুই বোন। আর এই মারামারি থামানোর একটাই উপায়, আমি আমার কাছে তালটা নিয়ে আসলাম। এরপরে আমি তালটা থেকে খোসা ছাড়িয়ে নিলাম। দেখুন আমি ছাড়াচ্ছি, এখন কিন্তু কোনো মারামারি নাই, মানে ওদের কাছে গেলে ওরা দুজন মারামারি করবেই। যে আমি এনেছি, আমি বলেছি সবাইকে ভাগ করে দিব। আর সত্যি আমাদের বৌদিদের গাছের তাল অসাধারণ মিষ্টি, আর এতটা মিষ্টি সেটা না খেলে বুঝতেই পারবেন না। কাঁচা তাল খাওয়া কিন্তু খুবই উপকারী, তাই না? আর যারা যারা কাঁচা তাল খান তারা তো জানেনই। দেখুন কিভাবে করে, মানে কেমনটা করে একটু দেখুন, তালের জন্য পাগল হয়ে যায় এরা। তালের জন্য এরকম পাগল, বলুন তো ভালো খাবার দেখলে কি করবে? তো কিছুই না গাইস, ওটা মজা, আমরা এরকমই করি, আমরা সবাই মিলে একসাথে হলে এরকমই করি। দেখুন কিভাবে থাবা দিয়ে নিয়ে যায়, একটু দেখুন জাস্ট। তো এই মজা কোথায় গেলে পাবো? কথায় আছে না, নদীতে নদীতে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না বিয়ের পরে। হয়তোবা এখানে আছি বলে দেখা হচ্ছে, আবার এমন কোনো দিন আসবে সেদিন হয়তোবা চাইলেও দেখা হবে না, তাই না? এরকমই হয়। জাস্ট এইগুলো শুধু স্মৃতি হয়ে থাকবে।
আপনারা কে কে তাল খেতে ভালোবাসেন তারা কমেন্ট করুন। আপনারা কি কাঁচা তালের গুণাগুণ জানেন? এই কাঁচা তালে কিন্তু প্রচুর পরিমাণে উপকার। তারপর যদি ফেইজে মাখেন, একদম কালো ফেস ফর্সা হয়ে যাবে। আমার এই কালো ফেসটা আমি তাল মেখে ফর্সা বানাইছি, আমি কিন্তু অনেক কালো। এরপরে এই তালের দিনে প্রতি বছর প্রচুর পরিমাণে তাল মাখি, এরপর একটু ফর্সা হয়েছি। বিশ্বাস না করলে আমার জামাই ধরে জিগাই দেখেন।